সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় দিনাজপুর বোর্ড থেকে অংশগ্রহণ করছো, তো কিছুক্ষণ আগে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। আজকে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের প্রত্যেকটা বোর্ডের নির্ভুল সমাধান আমাদের চ্যানেলে দেওয়া হবে। তো এই সমাধানটা আমাদের একজন স্টুডেন্ট করছে, তো তোমরা এটা মিলিয়ে দেখতে পারো। অ্যান্ড আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধানকৃত উত্তর কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে, যেখানে কোনো ভুল উত্তর থাকবে না। সো ওই উত্তরটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা আমাদের সলিউশনগুলো পাবা না, কারণ আমরা সলিউশনগুলো অনলি ফর সাবস্ক্রাইবারদের জন্য আপলোড করবো। অর্থাৎ যারা আমাদের চ্যানেল একবার দেখে সাবস্ক্রাইব করবে না, তারা পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আর দেখতে পারবে না। তো দেখতে পাচ্ছ এটার প্রথমে 1 নাম্বার হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে 3, 2-এর উত্তর হচ্ছে গ, এটা হচ্ছে অর্ধেক, 3-এর উত্তর হবে ঘ নাম্বার ঝিলমিল, 4-এর হচ্ছে ঘ নাম্বার নামক্রিয়া, 5 হচ্ছে ক নাম্বার, এরপরে 6-এর হচ্ছে ক নাম্বার, এখানে সব হবে। দেন 7-এর উত্তর হবে ঘ নাম্বার ষষ্ঠ, 8-এর উত্তর হবে অর্থতত্ত্ব ঘ নাম্বার, 9-এর উত্তর হচ্ছে খ নাম্বার বিজয় পতাকা, দেন 10-এর উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে গবাক্ষ, এরপরে 11 উত্তর হচ্ছে 4 মানে ঘ নাম্বার, দেন 12 নাম্বারের উত্তর হচ্ছে ঘ, এটা হবে সম্বন্ধ। আচ্ছা, এরপরে 13 নাম্বারের উত্তর হবে সেমিকোলন খ নাম্বার, 14-র উত্তর হবে ঘ 37টি, 15-র উত্তর হবে ক নাম্বার নির্ভীক। তো এখানে যদি ভুল থেকে থাকে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ এটা আমাদের একজন স্টুডেন্ট সলিউশন করছে। তো আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা যে সমাধানটা আমরা প্রত্যেকবার আপলোড করে থাকি ওটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কিছুক্ষণের মধ্যে ওটা চলে আসবে। 16 হচ্ছে ঘ নাম্বার অনিল, 17 হচ্ছে খ নাম্বার মন দিয়ে লেখাপড়া করা দরকার, 18 হচ্ছে খ নাম্বার এটা হচ্ছে বিরোধ, 19-এর হচ্ছে ক নাম্বার পূরক, 20-এর হচ্ছে ক নাম্বার এটা হবে ল, এরপরে 21-এর হচ্ছে ঘ নাম্বার এটা হচ্ছে আচ্ছা, এরপরে 22-এর হচ্ছে ঘ কৃতদার, 23-এর হচ্ছে ঘ জাকাত, 24-এর খ জাতি বিশেষ্য, 25-এর হচ্ছে ক সাপেক্ষ, 26-এর ঘ এটা হচ্ছে চিঠিটা পড়া হয়েছে, 27-এর হচ্ছে ঘ ভাববাচক, 28-এর হচ্ছে চশমখোর, এরপরে 29-এর হচ্ছে ঘ এটা হচ্ছে জীব, 30-এর হচ্ছে ক নাম্বার এটা হচ্ছে অর্থবদল। তো অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করছো প্রত্যেক বোর্ডের সলিউশন পেয়ে যাবা। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড এটা হচ্ছে ঘ সেটের জন্য, তোমাদের প্রত্যেকটা সেটের জন্য ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া হবে। তো তোমার কোন সেট প্রশ্ন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।